দেখেন, আমরা ছাদে যাইতেছি বৃষ্টি দেখার জন্য, বৃষ্টি দেখবো। আপু, কোথায় যাইতেছো ছাদে? কি দেখার জন্য? দেখেন, আজকে অনেকদিন পরে পরশুরামে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি আসার সম্ভাবনা বেশি, এখনো বৃষ্টি পুরোপুরি হচ্ছে না। আমরা বৃষ্টি দেখার জন্য ছাদে অপেক্ষা করতেছি। বৃষ্টি আস্তে আস্তে একটু একটু হচ্ছে, এখনো পুরোপুরি হচ্ছে না। লাগে আপু?
ভালো লাগে।
ভালো লাগে? বৃষ্টিতে ভিজবা? বৃষ্টিতে ভিজবা না? জ্বর উঠবো? বৃষ্টি দেখছো না? বৃষ্টি দেখছো না? হ্যাঁ? গাছে যাবা? বৃষ্টি দেখছো না? তোমার গাছ কোন গা? আলহামদুলিল্লাহ, অবশেষে পরশুরামে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা দেখতে আমরা ছাদে উঠছি। অনেক অনেক সুন্দর লাগতেছে, অনেক একটা ভালো একটা পরিবেশ। এই দেখেন, ঘুরি ঘুরি বৃষ্টি, এখন মোটামুটি ভালো বৃষ্টি হচ্ছে। বৃষ্টি দেখি তোমার কাছে কিরকম লাগে আপু? তোমার গাছটা কোথায়? গাছটা দেখেন, আমার ছেলে একটা মরিচ গাছ লাগাইছে, উনি দেখতে আসছে গাছটা বিচছে কিনা। মরিচ ধরছে না আপু? মরিচ ধরছে না? মরিচ ধরছে না? সত্যি কেন হচ্ছে? ছাদে, ছাদে কি লেগে আছে আপু? বৃষ্টি দেখার জন্য না? বৃষ্টি দেখছো না? হ্যাঁ? ছাদে কি লেগে আছে? বৃষ্টি দেখার জন্য না? বৃষ্টি দেখতেছো না বৃষ্টি? এই, খুব সুন্দর যে বৃষ্টি। বৃষ্টি ভিজিও না, বৃষ্টি ভিজিও না, জ্বর উঠবো, জ্বর উঠবো। ভিজিও না, ভিজিও না, ভিজিও না, ভিজিও না। এই দেখেন, বৃষ্টিতে ভিজার জন্য মাটিতে শুয়ে গেছে। তারপরে বৃষ্টিতে ভিজতে কেমন লাগে? চলে যাও, ভিজিও না। তাহলে বৃষ্টিতে ভিজবে না, না ছাদে দিবা? ভিজতে ভালো লাগে না ছাদে দিতে ভালো লাগে? কোনটা ভালো? ছাদে ভালো লাগে?
<laughs>
তুমি বৃষ্টি আগে কখনো দেখছো? কি কিনছো? রং পেন্সিল আর কোকা কিনছো?
কোকা কিনছি। রং পেন্সিল ছোট্ট ছোট্ট হয়ে গেছে।
ছোট্ট ছোট্ট হয়ে গেছে। এখন তোমার কাছে বৃষ্টিটা কিরকম লাগে? বৃষ্টি?
ভালো লাগে।
বৃষ্টিতে ভিজবা?
না।
ভিজবা না? এই দেখেন, পরশুরামে অনেক সুন্দর যে বৃষ্টি হচ্ছে। আমরা বৃষ্টি দেখার জন্য ছাদে আসছি। আপনারা কোথা থেকে বৃষ্টি দেখতেছেন আমাদেরকে একটু জানাবেন। আপনাদের দিকে বৃষ্টিটা কিরকম হচ্ছে একটু জানাবেন। আমাদের দিকে অনেক দিন পরে বৃষ্টি, বৃষ্টির জন্য মানুষ অনেক হাহাকার করতেছে। এখন আশেপাশে যতগুলো কল আছে, পানিগুলো বন্ধ হয়ে গেছে বৃষ্টি না হওয়ার কারণে। এই দেখেন, আরেক ভাই বৃষ্টিতে ভিজার জন্য ছাদে চলে আসছে। বৃষ্টিতে ভিজতে নাকি অনেক মজা। কলে ভিজিও না, আপু, ভিজিও না। খুবই ইন্টারেস্টিং। এ বুড়া, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? ভিজিও না, ভিজিও না, ভিজিও না। ভিজিও না, ভিজিও না। এই দেখেন, আরেক ভাই যাচ্ছে বৃষ্টি ভিজার জন্য। আসলে অনেকদিন পর বৃষ্টি হচ্ছে তো, এটা অনেক মজার জন্য, অনেক আনন্দ হয়। খুবই সুন্দর যে বৃষ্টি।